আজ ধানমন্ডির লেকে সকালবেলা ঘুরতে এসে দেখি, ও বাবা, দুটি বানর, হৃষ্টপুষ্ট বানর, স্বাস্থ্যবান বানর ঘুরে বেড়াচ্ছে। লেকের যে সকালবেলা যে সবাই হেঁটে যায় সেই ওয়াকওয়ে দিয়ে এরাও সকালবেলা হাঁটতে বেরিয়েছে। দেখি এই এরা কি করে, এই বানর দুটি। ধানমন্ডির এই লেকে বানর দুটি কোথা থেকে এলো? এদের সঙ্গে আবার কাকের একটি খেলা চলছে। কাক দেখা মাত্রই এদেরকে আক্রমণ করছে। দেখুন, কাকের ভয়ে বানর পালিয়ে বেড়াচ্ছে। আমি দেখছি সবাই হেঁটে বেড়াচ্ছে, বানর কিন্তু হাঁটতে গিয়ে কাকের আক্রমণের শিকার হচ্ছে এবং ভোঁদৌড় বানর দুটি। দেখি ওরা পাশে এসে আবার, হ্যাঁ, এই পাশে এসে দাঁড়িয়েছে, হাঁটছে বানর দুটি। ওরা আবারও কাক এদের পিছু নিয়েছে। কাক অনেকটা ঠোঁয়া দেওয়ার চেষ্টা করছে, আর আমরা যারা হাঁটছি তারা কিন্তু দেখছি যে কি করে কাকের সঙ্গে, কিভাবে এই বানর দুটিকে কিভাবে কাক আক্রমণ করছে। সবাই দেখছে, পথচারীরা দেখছে, আমরা যারা হাঁটছি তারা দেখছি যে বানর দুটিকে কিভাবে অপদস্থ করা হয় সেটাই দেখছি। তো আমরা জানতে পেরেছি যে এই ধানমন্ডি লেকে কখনোই এভাবে বানর ঘোরাফেরা করতে দেখা যায় না।
এত ব্যস্ত হচ্ছেন কেন?
ধানমন্ডি লেকের পাশেই কিন্তু বিজিবি সদর দপ্তর রয়েছে, সেখানে কিন্তু প্রচুর বানর রয়েছে। বানর বিজিবির হেডকোয়ার্টারে বানর লালন পালন করে। সেই ধরনেরই কিনা যে এই বানর দুটি কিন্তু ওখান থেকে চলে আসতে পারে। কারণ দেখুন, পথচারী যারাই যাচ্ছে দেখছে এই বানর দুটিকে, বানররা কিন্তু খুব সুন্দরভাবে বসে আছে।
আর কাছে যায় না ভাই।